হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো হচ্ছে লাকি কিছু থ্রি পিস, বিপুল আর হচ্ছে আপনার হচ্ছে তামান্নার কিছু থ্রি পিস, অনেক কোয়ালিটি ফুল।
মানে এগুলো একদম নতুন আসছে আপনাদের, এগুলো এখনো খোলেনি, নতুন আসছে।
হ্যাঁ নতুন আছে আপু, একদম
এখন প্যাকেট থেকে আপনাদেরকে খুলে খুলে দেখানো হবে।
একটা জামা দেখাই আপু।
আমরা একটা শুরুতে আগে দেখে নেই, তারপর প্যাকেটগুলো আমরা খুলে নিব।
এগুলো জামা কত সুন্দর এবং কত কোয়ালিটি ফুল। এই যে দেখেন জামাটা দেখেন, এই যে গলায় কাজটা দেখেন, এটা হচ্ছে লাকি।
ওয়াও, এগুলো একদম নতুন। এগুলো কি বললেন? বিপুল আর হচ্ছে এটা লাকি। আচ্ছা, এবং নিচে কাট ওয়ার্ক করা এবং সুন্দর করে পাড়ে কাজ করা আছে।
এগুলো থাকছে আপনার হচ্ছে হ্যাঁ নিচে অনেক সুন্দর কাজ করা আপু, কাজ করা।
হাতাটা নিচের দিক থেকে বের হবে, ওড়নাতেও কিন্তু কাজ আছে।
হ্যাঁ একদম ফ্রি সাইজ। এগুলো সবগুলো মালেরই আপনি চারটা করে কালার পাবেন, এত সুন্দর জামা।
ওড়নার কোয়ালিটি অনেক ভালো হবে। প্রত্যেকটারই চারটা করে কালার হবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর, খুব সুন্দর।
এই যে এগুলোর কাজ দেখেন, কাজগুলো দেখেন কত সুন্দর, খুবই সুন্দর।
আমরা একটা একটা করে সব দেখাবো, আমরা এখান থেকে খুলে নিব। আজকে থাকছে হরিলুট অফার, শেষ পর্যন্ত দেখবেন। চলেন আমরা এখন একটা একটা করে সব দেখব।
লাকির ভিতর কত সুন্দর একটি জামা,
লাকির মধ্যে একদম নতুন কালেকশন, কিন্তু ফুল গলাতে এমব্রয়ডারি কাজ করা আছে এবং দেখেন পিছনের প্রিন্টটাও খুব সুন্দর।
একদম ফ্রি সাইজ আপু, সবারই হবে একদম ফ্রি সাইজ। আর এগুলো
হাতাটা সবগুলো এরকম নিচ থেকে বের হবে।
কাপড়গুলো থাকতেছে ইন্ডিয়ান অরগেন্ডি, একদম সুতির ভিতর আপু।
আচ্ছা, সুতির মধ্যে থাকছে ইন্ডিয়ান অর্গেন্ডি। ওয়াও, ওড়নাটা একদম 5 হাত না, দুই পাশে এরকম কাজ করা আছে।
ওড়নাগুলো দেখেন কত সুন্দর। হ্যাঁ এটার কালার থাকবে চারটা আপু, দুইটাতে খুলে দেখালাম, সবগুলো খুলে দেখানো সম্ভব না।
কালারগুলো আমরা দেখাই দেব।
এই যে গলায় কাজটা দেখেন, নেভি ব্লু কালার,
এই কালার, হ্যাঁ কালারটা ভাইয়া দেখায় দিচ্ছে। সবগুলো খুলে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হবে।
আর একটা হচ্ছে মাস্টার কালার। কালারগুলো অনেক সুন্দর, এগুলো কাজগুলো দেখেন,
অনেক সুন্দর, দুইটা কালারই সুন্দর। আপনারা তারপর ভিডিও কলার যদি দেখতে চান ভাইয়া দেখায় দিবে, কোনো সমস্যা নাই। এই যে এরপরে যেটা দেখবো, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, গলাতে এত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং এই যে দেখেন এখানে কাজ করা আছে, কত সুন্দর করে কাজ করা আছে।
এই জামাগুলো দেখেন কত সুন্দর। যারা কোয়ালিটি ফুল জামা নেবেন, যারা কোয়ালিটি ফুল জামা নেবেন তারা শুধু লক দিবেন, বুঝছেন? এগুলো খুবই সুন্দর জামা, খুবই সুন্দর।
জি, খুবই সুন্দর, এগুলো একদমই ইউনিক।
এবং সালোয়ার কাপড়ও থাকছে 2.5 গজ, ফুললে 2.5 গজ।
আগেরটা রেট কত
ফুল 2.5 গজ,
এটার কালার দুইটা, সব
বলে দিত?
অনেক সুন্দর।
এটার কালার থাকছে দুইটা আপু।
এই যে একটা দিয়ে দিলেন না এখানে, এই যে এইটা দেখেন, এটা কিন্তু আবার আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো খুবই ইউনিক কালেকশন এবং ঈদকে সামনে রেখে এখন নতুন কালেকশন আসা চলে শুরু করে দিয়েছে ভাইয়ারা, অলরেডি নিয়ে আসা শুরু করে দিয়েছে।
এই যে দেখেন গলায় কাজ এবং নিচে কাজ।
আপনারা দ্রুত অর্ডার করবেন যারা নেবেন। বছর শেষে কি কোনো অফার থাকবে এগুলোর উপরে ভাইয়া?
হ্যাঁ অফার শেষ, অফারে আপু এগুলো দিব।
এগুলো কি দিবেন আজকে, কি অফার থাকবে? এটার কালার দেখাচ্ছেন।
এটার কালার হবে চারটা আপু, দামটা একটু পরেই বলি।
আচ্ছা আচ্ছা, আমরা আরো দুই একটা একটু দেখে নেই, তারপরে কালারগুলো দেখার পরে আপনাদেরকে দাম বলে দেবো।
এই যে চারটা কালার, এগুলো এত সুন্দর এবং কাজগুলো এত সুন্দর বলার বাইরে।
সব প্রত্যেকটার ওড়নাতেই কাজ করা এরকম।
হ্যাঁ প্রত্যেকটা ওড়নাতেই কাজ করে।
আচ্ছা, আজকে থাকছে লাকির কালেকশন, দারুণ সব থ্রি পিস কালেকশন যেগুলো কাজ করা এবং কোয়ালিটি ফুল।
এই যে দেখেন এই জামাটা দেখেন, গলায় কাজগুলো দেখেন,
এগুলো আপনারা নিজেরা পরার জন্য অথবা যে কাউকে উপহার দেওয়ার জন্য নিতে পারেন।
গলার কাজ সুন্দর, নিচের কাজ সুন্দর,
প্রত্যেকটার হাতা এরকম নিচের দিক থেকে বের হবে, মানে হাতাটা খুবই কোয়ালিটি ফুল কাপড়, হাতাটা আলাদা করে দেওয়া আছে, যারা হেলদি সবার হবে।
ওড়নাতেও কাজ করা,
ওড়নাগুলো দেখেন
এ ওড়নাগুলো
ওড়নাতেও কাজ করা,
কত সুন্দর, কত
দেখেন কত সুন্দর, অনেক সুন্দর,
ওড়নাতেও কাজ করা।
সুন্দর ওড়না। এগুলো ওনার কাজগুলো খুবই কোয়ালিটি।
খুবই কোয়ালিটি ফুল।
এটার কালার হবে আপু তিনটা কালার।
এটার কালার আছে তিনটা, এটা
এটা একটা, দুইটা, তিনটা।
আর এগুলো সবগুলোর সাথে আপু ক্যাটালগ পাবেন।
একটা, এটা একটা
এটা হচ্ছে নুরানি থ্রি পিস, খুবই সুন্দর।
নুরানি থ্রি পিস। আচ্ছা,
খুবই খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল।
এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর।
এই জামাটা এত সুন্দর আপু, আর এত এত চাহিদা বলার বাইরে।
হ্যাঁ, গলাতে খুব সুন্দর করে কাজ করা আছে দেখেন, এবং এটা স্ট্রাইপ একটা প্রিন্ট করা আছে, নিচে কাট ওয়ার্ক প্লাস কাজ করা।
এই যে দেখেন গলার কাজটা অনেক সুন্দর প্রিন্ট করা আছে এবং পিছনটা দেখেন কত সুন্দর আপু।
এখন প্রাইসটা বলে দেন কত করে দিচ্ছেন আসলে এগুলো?
এগুলো একদম অফার প্রাইসে থাকবে 1050 টাকা। হ্যাঁ, 1050 টাকা।
1050 টাকা। আচ্ছা, 1050 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা আকর্ষণীয় এই কালেকশনগুলো। এই যে ওড়নার দুই পাশে দেখেন কত সুন্দর।
খুবই সুন্দর আপু, কত সুন্দর।
দ্রুত অর্ডার করে ফেলেন যেই নিবেন।
এটা কালার হবে তিনটা আপু,
এটা কালার হবে তিনটা,
তিনটা কালার খুবই সুন্দর।
খুবই সুন্দর, তিনটা কালারই খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই দেখো, এই দেখো।
এই যে দেখেন অনেক সুন্দর, একবার এমব্রয়ডারি কাজ করা আছে, এত সুন্দরভাবে নিচে কাজ করা আছে,
আর এগুলো এত ফ্রি সাইজ বলার বাইরে, বুঝলেন, একদম সবারই হবে আপু, একদম সবারই হবে।
একদম অনেক সুন্দর। গলাতে কাজ মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার জন্য, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এবং ওনার কাজ জি আপু, এগুলো বিক্রি করার জন্য আমাদের থেকে বেশি নেয়, কারণ এগুলো আপনার মার্কেট প্রাইস হচ্ছে 1600-1700 নিচে পাবেন না এগুলো।
এই পাবেন না।
এটারও কালার থাকছে আপনার চারটা, এই যে দেখেন
এই যে এটা কালার থাকছে একটা, দুইটা, তিনটা, চারটা কালার। একটা তো ভাইয়া খুলে দেখিয়েছে, আমরা আরো কালেকশন আছে, আপনারা শেষ পর্যন্ত দেখলেই বুঝবেন।
চারটা কালার থাকছে। এই যে লাকি কালার,
এই যে লাকি কালেকশন না, লাকি কালেকশন। এরপরে যেটা খুলছেন এটা অনেক, কালারটা অনেক সুন্দর ভাইয়া, এটা খুব সুন্দর, প্রিন্টটা অসম্ভব সুন্দর।
এটা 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 ক্যাটালগটা দেখো, এটারও আপনার চারটা কালার দিতে পারবো, চারটা কালার।
গলাতে সবগুলোর কাজ করা আছে, নিচে কাজ করা আছে। এগুলো একদম কোয়ালিটি ফুল কালেকশন হবে, এত কোয়ালিটি ফুল দেখেন।
খুবই সুন্দর, গলার কাজটা এত সুন্দর আপু। এই দিন হ্যাঁ, এটা ক্যাটালগটা, ক্যাটালগ বের করো,
দ্রুত অর্ডার করে ফেলেন, দ্রুত অর্ডার করে ফেলেন যার লাগবে। ওড়না আর খুলেন না, শুধু জামাগুলো এখন খুলে খুলে দেখায় দেন।
ক্যাটালগ দেন। এই যে আপু দেখেন এগুলো একদম কত, এটা কালার হবে চারটা আপু।
কত সুন্দর, এই যে ক্যাটালগে দেওয়া আছে। ওয়াও, এটা কালার দেখেন, একটা খয়েরি কালার, কালো কালার।
এই যে এই একটা কালার, খয়েরি কালার, কালো কালার, কালো কালার, তিনটা কালারই অনেক সুন্দর আপু।
এগুলো দাম থাকছে মাত্র যেটাই নেবেন 1050।
1050 টাকা।
এত কম দামে এত দামি থ্রি পিস আপনাদেরকে কেউ দিতে পারবে না, জি পাবেন না।
যে কোনো পেজে থেকে নেবেন 1600-1700 নিচে পাবেন না, শুধু
এই স্বাধীন ফ্যাশন হাউস কিন্তু আপনাদেরকে সব সময় দেখবেন আলাদা আলাদা কালেকশন দেয়। একটা ভিডিও ভাইয়া কিন্তু কখনোই রিপিট করে না, যখন আপনাদের চাহিদা বেশি হয় সেটা রিপিট হয়। এছাড়া কিন্তু ভাইয়ার কালেকশনগুলো সবসময় ব্যতিক্রম।
খুবই সুন্দর আপু, ওড়নাগুলো হেভি সুন্দর।
মাত্র 1050 টাকা।
এই যে লাকির ভিতর খুবই সুন্দর, দামে চেঞ্জ আছে আপু।
দামের তো কোনো চেঞ্জ নাই না?
আরেকটা কোয়ালিটি দেখাবো, ওটা হচ্ছে তামান্না, তামান্না দেখাবো।
ও আচ্ছা, দামের চেঞ্জ আছে তামান্না। আচ্ছা ঠিক আছে, এটার কালার চারটা কালার।
এই যে দেখেন চারটা কালার আপু, কালারগুলো আপু মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওয়ালার অনেক সুন্দর, অনেক। 1050। এই যে দেখেন, এখন আমরা দেখব তামান্না।
এখন দেখাবো তামান্নার ভিতর।
আজকে লাকি তামান্না সবাইকে নিয়ে আসছে ভাইয়া। দেখেন এই যে গলাতে কত সুন্দর এমব্রয়ডারি করা, হাতাটা জাস্ট নিচ থেকে বের হবে, যারা হেলদি সবার হবে।
এই যে দেখেন গলার কাজগুলো কত সুন্দর। আর এগুলোর ওড়না আপু 5 হাতের চাইতেও বড় মনে হয়, খুবই সুন্দর এবং বড় ওড়না, 5 হাতের চাইতেও বড় এগুলো।
যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা করবেন। 5 হাতের থেকেও বেশি বড়। আচ্ছা অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর।
এটা কালার হবে আপনার চারটা 5টা কালার আপু।
এটার কালার পাঁচটা, পাঁচটা কালার একটু দেখাই দেই।
আর এটা রেটও দেবো একদম অফারে।
একটা কালার, একটা কালার, এটা একটা কালার, একটা কালার, মোট পাঁচটা কালার। স্ক্রিনশট দিয়ে নেন, যারা ব্যবসার জন্য নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। এই যে এই কালারটা দেখবো, এটাও খুব সুন্দর।
এই তামান্নার উপরে আজকে অফার দিব আপু।
তামান্না লাকি আজকে দুটাই অফারে পেয়ে গেলেন।
এই দেখেন গলার কাজগুলো কত সুন্দর।
এটা তামান্নাগুলো কত করে থাকছে?
এটা থাকছে মাত্র 850 টাকা,
অনলি 850। আচ্ছা, অনেক কমে দিলেন ভাইয়া এটা।
850 টাকা। হ্যাঁ আপু, এগুলো সাইড দিয়ে দেখেন কত সুন্দর ইয়ে করা আছে।
সাইডে এই যে খুব সুন্দর করে সুতার একটা করে বিট দেওয়া আছে, লেচ করা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটারও কালার পাবেন আপনি 4টা কালার, 4টা কালার। আমার ক্যাটালগটা দেন তো।
যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন, শুধু অর্ডার করবেন।
এই যে দেখেন, এই যে আমার
কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
নিচের কাজগুলো দেখেন কত সুন্দর,
দাম থাকছে এগুলোর মাত্র 850 টাকা।
850 টাকা।
আমরা আজকের ভিডিওতে দুইটা কালেকশন আপনাদেরকে দেখালাম, দুইটাই কিন্তু অসম্ভব সুন্দর এবং প্রাইসটা অসম্ভব সুন্দর।
খুবই সুন্দর আপু। এইদিকে দেখেন কত সুন্দর।
প্রাইসটা এত কমে দিচ্ছে ভাইয়া, 850 আর 1050। আপনারা চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার।
এই যে দেখেন এগুলো সবগুলো কালারই সুন্দর। এই যে আশ কালার,
ওয়াও, কালারগুলো দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু সবগুলো নিচে কাজ করা, সবগুলো মানে অনেকটা যে মার্শাল টাইপের।
এই যে মেরুন কালার, কত সুন্দর। এটার কিন্তু ওড়নাতে কাজ হবে না, কিন্তু ওড়না ফুল 5 হাতেরও বড় এবং কোয়ালিটি, এটা কোটা সিস্টেম ওড়না আপু, খুবই সুন্দর, কোটা সুন্দর।
ওড়না ফুল 5 হাতেরও বড়, কোয়ালিটি ফুল। হ্যাঁ, অনেক সুন্দর, কোয়ালিটি ফুল, একদম সুন্দর কালেকশন, যেটা আপনাদের পছন্দ।
আর এটাই হচ্ছে লাস্ট কালেকশন আপু।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
আর এটা একদম প্রিমিয়াম সুতি।
দেখেন এই যে এইটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। এটারও কিন্তু কালার আছে, এটারও কিন্তু কালার আছে।
হ্যাঁ, এটারও কালার আছে, খুবই সুন্দর আপু।
আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন
আর ওনার সাইড দিয়ে এই যে আপনার কত সুন্দর ইয়ে করা,
কত সুন্দর বিট করা। কালারগুলো দিয়ে দেন।
এই যে,
এই যে কালার দেখেন, এটা এরকম করে খুলে দিয়ে ভালো হচ্ছে, নিচের কালারটা বোঝা যাচ্ছে।
এই যে,
কোনোটাতে অ্যাশ, এটাতে যেমন সি গ্রিন।
এই যে আপু, এটাই লাস্ট কালেকশন।
এটাই লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে Swadhin fashion house, railway Alamin hawkers market, Bogura. Phone number 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।